আমাকে খুব ভালো বলছিল, বলে তোমার খুব সাহস আছে। শিপ্রা দিদিভাইকে এখানে আমি আটল পাতাটা দেখিয়েছি ভিডিও কলে। এবার আমি এখানে সত্যি করে আপনাদের সবাইকে দেখানোর জন্য এসেছি আটলটা পাতার জন্য। নমস্কার বন্ধুরা, চলে এলাম। এটা ঘুনি বলে, আটল বলে অনেকে, ঘুনি আটল যে যেমন নামে চেনে, আমরা বলি ঘুনি। আর আমাদের এটা হচ্ছে পুকুর, আর এই পুকুরের এখানটা একটা নিচেতে পাইপ দেওয়া, আমাদের এই বড় পুকুরের এখান থেকে এই পাড়ের নিচেতে পাইপটা দেওয়া আছে, একদম পাড়ের নিচে থেকে দেওয়া আছে। আর এখান থেকে জল চলে যাচ্ছে। আমি ঘুনিটা পাতবো। এই দেখুন বন্ধুরা, ঘুনিটা এইভাবে পাতবো। আর এখানে সব দিন ঘুনি পাতা হয়, ওই জন্য ঘাটিটা তৈরি করা আছে। ভুল হচ্ছিল, এই যে দুটো ফাঁক আছে এপারে দেবো আর একটা এপারে দেবো। কাদাতে দেখে নিতে হবে যে ঘুনির তোলাটা সমান আছে কিনা। দুপাশটা ভালো করে দেখে নিলাম। এবারে ঘাসগুলো একটু লাইন করে দেবো, এই গালাটা চেপে দিতে হবে। এই ঘাসটা গুঁজে দিলে এর ভিতর যে মাছ, চিংড়ি, কাঁকড়া পড়বে, বেয়ে উঠে পালাবে না, ওই জন্য ঘাসটা চেপে দিলাম। থুড়ি থুড়ি, অনেক অনেক চিংড়ি পড়ুক। আমাদের পাড়ে প্রচুর ঘাস বন্ধুরা, দেখুন প্রচুর হারে ঘাস হয়েছে। আর আমি ঘুনি পাতবো এবং গরু খাওয়ানো হচ্ছে, গরু সই দূরের দিকে খাচ্ছে, দেখাবো আপনাদের। একটু দূরে যাই, একটু কাছে গিয়ে আপনাদের দেখাবো। তাই হ্যালো, এই দেখুন বন্ধুরা, সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য এবং গাছপালা, পুকুর, খাল, বিল এবং মাঠের ধান চাষ। ধান চাষ হয়েছে খুব সুন্দর। আর যেটুকু জায়গা বাকি ছিল শামলা হয়েছে, শামলা, শালুক ফুল। হ্যাঁ, ওইগুলো খেয়ে নে। বন্ধুরা দেখুন, এগুলো তো চাষ হয়নি, অল্প অল্প ঘাস আছে, তোলা আছে, তাই গরুটা নামিয়ে দিলাম, একটু খাবে। হ্যালো, আরো সামনের দিকে যাব, আমার সঙ্গে চলে আসুন। জমিতে আটল পাতবো, আপনারা দেখতে থাকুন। তবে বেশি দূরে যাব না, কাছাকাছি আছে। এখানে একটা বড় সাপ পড়েছিল, আমার শিবটা দিদিভাইয়ের আমি কাল দেখিয়েছি। শিবটা দিদিভাই দেখে খুব মানে আমাকে খুব ভালো বলছিল, বলে তোমার খুব সাহস আছে। শিবটা দিদিভাইকে এখানে আমি আটল পাতাটা দেখিয়েছি ভিডিও কলে। এবার আমি সবাইকে দেখানোর জন্য এসেছি আটলটা পাতার জন্য। আবার ওই একই প্রসেসে নিচে সমান করে দিতে হবে, আর গালাগুলো দেখে নেব। থুড়ি, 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 থুড়ি।
এই দেখুন, এগুলো হচ্ছে ধান গাছ। এই ধান গাছে এবারে এটা হচ্ছে আশ্বিন মাস, কার্তিক মাসের দিকে ধান ফলে যাবে, মানে বের হবে। কার্তিক মাসে ধানের একদম পুরো ধান বেরিয়ে যাবে। তারপরে কার্তিক অঘ্রাণ মাসে শেষের দিকটা ধান কাটা হবে। এবার আমি উঠে যাব বন্ধুরা। হ্যালো বন্ধু, কেমন আছেন সবাই? আমার ভিডিওটা দেখছেন বা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ খুব সুন্দরভাবে ছোট্ট একটা কমেন্ট করবেন। আর এখন যারা লাইকটা দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, চোখ ঘষে ঘষে চলে আসলাম ঘুনি ঝাড়তে। আটলের মধ্যে কি পড়েছে দেখব, আর আপনারা দেখতে থাকুন। এখন ঘুমের ঘোর ছাড়েনি, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। চলুন তাহলে দেখি যাই ঘুনিতে কি পড়েছে দেখা যায়। এই দেখুন বন্ধুরা, চতুর্দিকে শাপলা ফুটেছে খুব সুন্দর। আর সকালবেলা শাপলাগুলো খুব সুন্দর দেখতে লাগে। মাঠময় একদম সাদা হয়ে গেছে, খুব সুন্দর। এই দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে হলুদ গাছ। কত বড় বড় গাছ হয়েছে দেখুন, এগুলো হলুদ গাছ, সব হলুদ গাছ, হলুদ গাছ, হলুদ ফুল, হলুদ গাছের ফুল, হচ্ছে শাপলা ফুল। বন্ধুরা দেখুন, আমি ধান বনেতে চলে এসেছি ঘুড়ি তুলতে। আর ঘুড়ির মধ্যে কি পড়েছে দেখবো। ওইদিকে দেখুন সূর্যদেব উঠে গেছে, আর একটু লেট করে আসতে হয়েছে জানেন তো বন্ধুরা, নইলে একটু হালকা রোদ না উঠলে একদম অন্ধকারে দেখতে ভালো লাগবে না, তাই একটু লেট করে এসেছি। এবারে দেখবো ঘুড়ির মধ্যে কি পড়েছে। কুচে পড়েছে, কুচে পড়েছে ওটা। আমি একটু ধরি এরকম, তুমি ভালো করে কাছ থেকে এসে দেখো। একটু ধরে দাও, একটু ধরে।
এই দেখুন বন্ধুরা, দেখাবো দেখাবো আপনাদের, জানেন তো একটা সুন্দর কিছু পড়েছে, একটা সাপের মতন হলেও। এই দেখুন, ওই চলে গেল, ওই ধরে ফেলেছে। বাবারে, ভয় লাগে। আর এতে কিছু পড়ে না, দুটো ছোট ছোট মাছ পড়েছে, কিন্তু কুচেটা বদমাশি করছে, বেঁধে ফেলি। এই কুচে মাছটা যাদের শরীরে রক্ত নেই তাদের পক্ষে খুবই ভালো বন্ধুরা। এই কুচে মাছ আপনারা কিনে হলেও খাবেন, যাদের শরীরে রক্ত কম আছে তাদের পক্ষে খুবই ভালো। আর কয়েকটা ঘুনি ঝাড়া দেখাবো আপনাদের। চলুন তাহলে আরো ধান বনে যাই। এবারে সাপের বদলে, এবার কুচের বদলে যদি এরকম পারি। এই দেখুন বন্ধুরা, সাপের খেলা হচ্ছে এখানে। এই দেখুন সাপের খেলা হচ্ছে, সাপের খেলা, সাপের খেলা, সাপের খেলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্ত হয়ে যাও বৎস, বৎস শান্ত হয়ে যাও। এই দেখুন বন্ধুরা, এই ঘুনিটার মধ্যে একটা ছোট সাপ পড়েছে। এই দেখুন, কিন্তু ঘুনির চিংড়ি মাছটা খুবই কম। এই ঘন্না, সাপটা কেন এত বদমাইশি করছে? এই দেখুন বন্ধুরা, সাপ পড়েছে। এই পার,
সেই গালানি। দাঁড়া।
ওই সাপ, এই বাড়া বাড়া, সাপ বাড়া, সাপ সাপ, এটা সাপ, এটা কুচে নয় বন্ধুরা। ধানবাড়ি লেবে গেল, ধানবাড়িতে চলে যাচ্ছি দেখুন। বেশি হয়েছে নাকি?
চিংড়ি পড়েছে কটা, অনেকগুলো চিংড়ি পড়েছে বন্ধুরা। এই দেখুন কতগুলো চিংড়ি পড়েছে। এই দেখুন, এবারে সবগুলো ঢেলে নিয়ে এক জায়গা করে আপনাদের বাড়িতে নিয়ে দেখিয়ে দেবো। এই দেখুন কত চিংড়ি পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না। এই দেখুন, হুটোপাটা করছে, বাড়িতে নিয়ে ভালো করে দেখিয়ে দেবো। আর একটা ঘুনি আছে অবশ্য। এই বদমাইশি করছি কেন? সব ঘুনি ঝাড়া হয়ে গেছে। এবারে সেই শামলা বনে প্রথম যে ঘুনিটা পেতেছিলাম সেই ঘুনিটা তুলতে চলে এসেছি। দেখুন এই ঘুনিটা তুলবো এবারে। যে পুকুরের জান থেকে জল কাটিয়ে এপারতে বের করে দেওয়া হচ্ছে সেখানে চলে এলাম বন্ধুরা সকালবেলা। সাপ পড়েছে মনে হয়। যা, মাছ ফাছ চিংড়ি মাছ কিছুই পড়েনি, একটা সাপ ঢুকে পড়েছে। যা, এই দেখো বন্ধুরা, এটা সাপ, এটা কুচের সাপ নয়, কুচে মাছ নয়, এটা সাপ পড়েছে বন্ধুরা। সাপটা বেশ বড় মতন, এটা হচ্ছে কানা সাপ বলে। এই দেখুন সাপের ল্যাজটা ধরে নিলাম। হ্যাঁ, ভয়ও লাগছে কিন্তু ধরে ফেললাম।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? ভালো লাগে তো? কি বন্ধুরা, ভালো লাগে তো? এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, ভালো লাগলো কি খারাপ লাগলো প্লিজ একটু ছোট্ট করে কমেন্ট করে জানিয়ে দিও। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানাই, আমার বুক ভরা ভালোবাসা সবাইকে। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিলাম। টাটা।